বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে, সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমি আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটি তদবির নিয়ে হাজির হয়েছি। এই তদবির সম্পর্কে অবশ্যই সকলেই অবগত, সকলেই জানেন বা সকলে দাদা দাদি নানা নানি এরকম সকলের মুরব্বির কাছে তদবির সম্পর্কে আপনারা জেনেছেন এবং না জেনে থাকলে জেনে নিতে পারেন। বশীকরণ পান পড়া এটা কিন্তু একটা অত্যাধিক পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্র দ্বারা মানুষকে যে কোনো সময় অনায়াসে নিজের আয়ত্ত করা নেওয়া যায় এবং এই পান পড়া দিয়ে যে কোনো মানুষকে অনুগত করা যায়। আপনি এই পান দিয়ে মানুষকে কিভাবে অনুগত করবেন বা কিভাবে বাধ্যগত করবেন, এইখানে আপনার নিচে বিবরণ দেওয়া আছে। এই বিবরণটা আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই এর আগে এই পানটির উপরে যে কালামটি পাঠ করতে হবে সেই কালামটি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। এই আমলটা করলে অবশ্যই আপনার প্রেমে হাবুডুবু খাবে, কিন্তু অন্যায় কাজে নিষেধ, আপনারা অন্যায় কাজ করতে পারবেন না। আমল শিখে রাখা ভালো, আমল জানা ভালো, জ্ঞান চর্চা করা ভালো। জ্ঞানের কাছে যত যাবেন ততই আপনার জ্ঞান বাড়বে। এটা দিয়ে আপনি যে কোনো মানুষকে, নিজের স্বামী হোক, নিজের স্ত্রী হোক, নিজের ছেলে হোক, নিজের পরিবারের মধ্যে যে কেউ হোক, আপনি কিন্তু সবাইকে এই পান পড়া দিয়ে আপনার প্রেমে হাবুডুবু খাওয়াতে পারেন, কারণ আপনি আয়ত্ত করতে পারেন। এক কথায় বোঝানো গিয়েছে যে আয়ত্ত করা। আসেন তাহলে দেখি যে সে আয়ত্ত করার জিনিসটা কীভাবে বলতে হয় বা কীভাবে পড়লে কাজ হবে বা আমলটা কতদিন করতে হবে বা কীভাবে করলে আমলের কার্যকারিতা আপনি বুঝতে পারবেন। শুধু খালি পান দিলেই হবে না, পান দিয়ে কিভাবে করা যায় সেটাই আজকে জানবো এবং আপনাদেরকে জানাবো এবং আমরা শিখে রাখবো। চলেন তাহলে আসে দেখা যাক। এইখানে অবশ্যই দেখতেছেন আপনারা, এইটা জুম করে নেবেন।
ক্যামেরাটাই আপনি একটু সমস্যা দেখার কারণে আপনি অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমি তারপরেও আপনাদেরকে এখন আপনাদের কিন্তু বুঝতে আর অসুবিধা হবে না। দেখতেছেন ফাসাইয়াকফি হুমুল্লাহু ওয়া হুয়া সামিউল আলিম, ফাসাইয়াকফি হুমুল্লাহু ওয়া হুয়া সামিউল আলিম। এই আমলটা অবশ্যই নিয়ম। প্রথমে আমরা অমাবস্যার রাতে একশো একবার পাঠ করে সিদ্ধ করে নিতে হবে। তৎক্ষণাৎ মঙ্গলবার রাতে দুই প্রহরে ওই উপরোক্ত মন্ত্র পানের উপর রোশনি কালী ধারা লেখে সে পান যাকে আপনি খাওয়াবেন আপনার প্রেমে হাবুডুবু হবে। অবশ্যই এখানে নিয়ম আছে, নিয়ম পরে বুঝে আপনারা কাজ করবেন। কাজ করতে আপনাদের আশা করি কোনো অসুবিধা হবে না। কাজটা যেন সঠিকভাবে করতে পারেন এবং কাজটা আপনাদের হয় সে কামনাই করছি। এবং কাজটি শিখে রাখবেন। একশো একবার আমল করাটা তেমন কঠিন বিষয় না, চেষ্টা করলে মানুষের পক্ষে সবই সম্ভব ইনশাল্লাহ। আশা করি আমলটি করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকেন, আমিও ভালো আছি। যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, যাতে আপনারা পরবর্তী ভিডিও পেতে পারেন এবং পরবর্তী ভিডিওর জন্যে আপনাদের যে ধরনের ভিডিও দরকার সেই ধরনের ভিডিও আপনি কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং বিভিন্ন কাজের জন্য পরামর্শ নিতে পারেন। এবং কেউ যদি কাজ করাতে চান তাহলে কাজ করায় নিতে পারেন, অল্প খরচে আপনাদেরকে কাজ করে দেব। আর আমরা যদি কাজ না করতে পারি সেটাও আপনাদেরকে বলে দেব। এই চ্যানেলে কোনো প্রতারণা চলবে না, প্রতারণা করতেও কাউকে দেওয়া হবে না। আপনি সঠিক তথ্য এবং সঠিক পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন এবং সঠিক কাজের জন্য আপনি জানতে পারেন। কাজ না হইলে আপনি কে আমরা বলে দেব যে এটা কাজ করা যাবে কি যাবে না। আসসালামু আলাইকুম। সকলে আমার কথা অবশ্যই বুঝছেন, আশা করি আপনারা চেষ্টা করে দেখেন। এই আমলটা কিন্তু অবশ্যই করতে পারবেন, আমলটা খুবই সহজ। আমি আপনাদেরকে বলে দিলাম, আমলটা ভালোভাবে করার চেষ্টা করবেন।